2016-র এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টে গোটা প্যানেল বাতিল, এই নির্দেশ বহাল রাখার পক্ষেই সুপ্রিম কোর্টে মত সিবিআই এর। আসল তথ্য পাওয়া অসম্ভব, তাই এক্ষেত্রে আদালতেরও কিছু করার নেই বলে মন্তব্য প্রধান বিচারপতির। মন্তব্য সুপ্রিম কোর্টে চূড়ান্ত শুনানি শেষ, রায়দান স্থগিত রাখল আদালত। এর মধ্যে বড় খবরের দিকে নজর রয়েছে, চূড়ান্ত শুনানি শেষ, রায়দান স্থগিত, যোগ্য অযোগ্যদের আলাদা করার সূত্র আজও মিলল না সুপ্রিম কোর্টে। 26,000 চাকরি বাতিল মামলায় সব তথ্য জানা অসম্ভব। এ বিষয়ে বিস্তারিত কথা বলবো। এই মুহূর্তে রয়েছে আমার সঙ্গে আমার প্রতিনিধি রিমিক মাঝি। রিমিক, কার্যত এবারও যোগ্য অযোগ্য আলাদা করা গেল না, এবারও সুপ্রিম কোর্টে যোগ্য অযোগ্য কার চাকরি বাতিল হবে, কার চাকরি থাকবে, আবারও সেই পেন্ডুলামের মতো ভাগ্য নির্ধারণকে কেন্দ্র করে সবকিছুই যেন ঝুলছে। রিমিক,
আজকে কিন্তু এসএসসি যে নিয়োগ দুর্নীতির যে মামলা, যেটা শুনানি সুপ্রিম কোর্টে হয়েছে, এটা ঠিক কথা, কিন্তু আজকে কিন্তু চূড়ান্ত শুনানি হয়েছে এবং শুনানির পর কিন্তু রায়দান স্থগিত রেখেছে। কিন্তু প্রশ্ন সেই একই জায়গায় রয়ে গেল, কেননা কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যখন দীর্ঘ শুনানি হয়েছিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সব্বর রশদির ডিভিশন বেঞ্চে, তখনও যে প্রশ্নটা ছিল, আজকেও কিন্তু সুপ্রিম কোর্টে এতগুলো শুনানির পর আজকে চূড়ান্ত শুনানি হলো, সেখানেও কিন্তু প্রশ্ন সেই একই, যে আসল ডেটা যেটা কোথায়, আসল তথ্য অর্থাৎ আসল ওএমআর সিট কিন্তু পাওয়া যায়নি। ফলে যে প্রশ্নটা এর আগের প্রাক্তন বিচারপতি সুপ্রিম কোর্টের ডিওয়াই চন্দ্রচূড় তুলেছিলেন, আজকেও কিন্তু সঞ্জীব খান্না বর্তমান প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টে, তিনিও কিন্তু একই প্রশ্ন তুললেন যে এসএসসি যে তথ্যটা দিচ্ছে, যে ডেটাটা দিচ্ছে সেটা সত্য, সিবিআই যে ডেটা দিচ্ছে সেটা সত্য, নাকি পঙ্কজ বানসালের সংস্থা যে তথ্য দিচ্ছে সেটা তথ্য সত্য। মানে এইটা নিয়েই কিন্তু আজকে প্রধান বিচারপতি সন্দেহ প্রকাশ করেছেন। তিনি পরিষ্কার বলেছেন প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের সঞ্জীব খান্না যে যে তথ্যটা পাওয়া যাচ্ছে সেটা আদৌ সত্য কিনা সেটা নিয়েই সন্দেহ রয়েছে। কেননা আজকে সুপ্রিম কোর্টে সিবিআই পরিষ্কার জানিয়ে দিয়েছে, গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচারপতি বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রজভি ডিভিশন বেঞ্চ যে এসএসসি 2016 যে নিয়োগ দুর্নীতি মামলা, তাতে যে প্রায় 26,000 অর্থাৎ প্রায় 25,753 জনের যে চাকরি বাতিলের যে নির্দেশ দিয়েছিলেন এবং 4 সপ্তাহের মধ্যে 12% ইন্টারেস্টে যারা চাকরি পেয়েছিলেন তাদের প্রত্যেককে বেতন ফেরত দেওয়ার যে নির্দেশ দিয়েছিলেন সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য। সে আজকেও কিন্তু সেই জায়গাতেই দাঁড়িয়ে রইল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পরিষ্কার বললেন যে আসল ওএমআর সিট নেই। এই অবস্থায় যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার কোনো জায়গা নেই, কোনো সমাধান সূত্র পাওয়া যায়নি, কেউ সেই সূত্র দিতে পারেনি। ফলে এই ক্ষেত্রে আদালত কি করতে পারে এই অবস্থায়, একদম সরাসরি প্রশ্ন করেছেন। সিবিআই এর যিনি আইনজীবী ছিলেন তারা কিন্তু সিবিআই আজকে আদালতে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে গত 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ যে গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছিল সেইটাকেই বহাল রাখা হোক, কেননা আসল তথ্য পাওয়া যাচ্ছে না, আসল ওএমআর সিট নেই। আজকে সিবিআই যেটা জানিয়েছে, আরো একটি গুরুত্বপূর্ণ কথা, যে পঙ্কজ বানসালের সংস্থা থেকে যে ডেটা কালেক্ট করা হয়েছিল এবং স্ক্যানটেকের থেকে যে ডেটা কালেক্ট করা হয়েছিল সেই দুটো একই, দুটোর মধ্যে কোনো গরমিল নেই, কোনো ফারাক নেই। অতএব সিবিআই বলছে অতএব পঙ্কজ বংশালের সংস্থা থেকে যে ডেটা পাওয়া গিয়েছিল সেই ডেটায় কোনো গরমিল করা হয়নি, ইনট্যাক্ট ডেটা রয়েছে, সেটাই আসল ডেটা। আর এসএসসির কাছ থেকে যে ডেটা তারা উদ্ধার করেছিল, এসএসসির অফিসে গিয়ে রেড করে যে একাধিক হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করে যে ডেটা পাওয়া গিয়েছিল সেই ডেটাতেই কিন্তু কারসাজি করা হয়েছে। অর্থাৎ আজকে সিবিআই পরিষ্কার সুপ্রিম কোর্টে বলল যে যে কারসাজি হয়েছে, যে র্যাঙ্ক জাম্পিং থেকে শুরু করে যে যে অভিযোগগুলো উঠেছে, সাদা খাতা জমা দিয়েও নিয়োগ পেয়েছে, এই সমস্ত অভিযোগ যে এই ডেটা কালেক্ট হয়েছে সেটা এসএসসির ডেটাতেই কিন্তু কারসাজি করা হয়েছে। অর্থাৎ সিবিআইও কিন্তু গোটা দায়ভারটা কিন্তু ফেললো আজকে এসএসসির ওপরে। এসএসসি দাবি করছে যে তারা যে ডেটাটা দিয়েছে সেটা সত্য, পঙ্কজ বনসালের সংস্থা থেকে যে ডেটা পাওয়া গিয়েছে সেটা সত্য নয়। তখনই বিচারপতি সঞ্জীব খান্না একদম সরাসরি প্রশ্ন করেন কমিশনের আইনজীবীর উদ্দেশ্যে, আপনারা বলছেন আপনাদের ডেটাটা সত্য, পঙ্কজ বনসালের ডেটাটা সত্য নয়, তাহলে কার ডেটাটা সত্য? কারণ আসল ওএমআর সিট কোথাও পাওয়া যায়নি। পঙ্কজ বনসালের সংস্থা থেকে যে ওএমআর সিট গুলো পাওয়া গেছে সেটাকে সিবিআই বলছে ওটাই অরিজিনাল, আপনারা বলছেন আপনাদের কাছে যে ডেটা রয়েছে সেটা অরিজিনাল, তাহলে এখানে অরিজিনাল ওএমআর সিট কোনটা সেটা নিয়ে কিন্তু একাধিক সন্দেহ রয়েছে। তাই এই জায়গায় দাঁড়িয়ে কোনোভাবেই সম্ভব নয় যে যোগ্য অযোগ্যদের আলাদা করা। অঞ্জন, তোমার মনে থাকবে যে আগে যখন শুনানি হয়েছিল তখন প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় একটা কথা বলেছিলেন, ডাল মে কুচ কালা হয়ে, কাকর চাল থেকে কাকরকে কি করে আলাদা করা যাবে, সেই কথাটা আপনারা বলুন, কিভাবে যোগ্য অযোগ্যকে আলাদা করা যাবে?
ঠিক।
সেদিনও কোনো উত্তর ছিল না কারোর কাছে। এই যে কিভাবে কি প্রসেসে আলাদা হবে এই যোগ্য এবং অযোগ্য, সেই সূত্র, সেই সমাধান সূত্র কিন্তু কোনো পক্ষ দিতে পারেনি। তাই আজকে যখন প্রধান বিচারপতি জিজ্ঞাসা করেন যে আপনারাই বলুন যে কি করা যেতে পারে, নতুন করে পরীক্ষা নেওয়া যাবে, নতুন করে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে সেটা কতটা কঠিন হবে, তখন কিন্তু মূল মামলাকারীদের আইনজীবী যিনি ছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি পরিষ্কার বলেন যে পরীক্ষা আবার নতুন করে নেওয়া যেতে পারে, কিন্তু এখানে সাদা খাতা জমা দিয়েও অনেকে নিয়োগ পেয়েছেন, ফলে গোটা নিয়োগ প্রক্রিয়াটার মধ্যেই দুর্নীতি লুকিয়ে রয়েছে। আর একজন মামলাকারী চাকরি প্রার্থীদের ফিরদৌস শামীম, তিনি যেটা বলেছেন যে কাউন্সিলিং এর শেষের দিকে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, এই কাউন্সিলিং গুলো শেষের দিকে দ্বিতীয় তৃতীয় কাউন্সিলিং এর পরে কিন্তু এই দুর্নীতিগুলো হয়েছে, ফলে সেই ডেটা কিন্তু নেই। এসএসসি একটা দাবি করছে ৫,২০০ জনের কথা তারা বলছে, কিন্তু তার সত্যতা কোথায়? ৫,২০০ জনেরও বেশি আছে না নেই, সেইটা কিভাবে প্রমাণিত হবে? সেটা তখনই প্রমাণিত হতো যদি ওএমআর সিট বা ওএমআর সিটের স্ক্যান কপি গুলো যদি পাওয়া যেত, অরিজিনাল ওএমআর সিট পাওয়া যেত, কিন্তু অরিজিনাল ওএমআর সিট কোথাও নেই। পর্ষদ বলছে তাদের কাছে নেই, সিবিআই বলছে তারা অন্য একটা সংস্থা থেকে তারা কিছু ওএমআর সিট তারা উদ্ধার করেছিল, সেগুলো স্ক্যান কপি, সেই স্ক্যান কপি যে মিরর ইমেজ কপি যেটা রয়েছে সেটাকে ম্যানিপুলেট করা যায়, অর্থাৎ সেটাকে বিকৃত করা যায়, ফলে সেটাকে কি করে সেটা বিশ্বাসযোগ্য একটা এভিডেন্স বা নথি হবে এই মামলার ক্ষেত্রে, সেটা নিয়েও প্রশ্ন ওঠে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আজকেও কিন্তু শুনানিতে সেই রফা সূত্র বেরোলো না যে যোগ্য থেকে অযোগ্য কতজন, কি করে তাদের আলাদা করা যাবে। আজকে যারা চাকরি হারাচ্ছেন তাদের আইনজীবীরাও বলেন যে যারা প্রকৃতভাবে চাকরি পেয়েছিল তারা তাহলে বঞ্চিত হবেন।
হুম
রাজ্য আজকে বলছে যদি ২৫,৭৫৩ জনের চাকরি যদি বাতিল হয়ে যায় তাহলে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে।
হুম হুম হুম
অর্থাৎ এতজন শিক্ষকের যদি একসঙ্গে চাকরি চলে যায় তাহলে স্কুলগুলোতে শিক্ষক থাকবে না, রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে।
ঠিক
কিন্তু আজকে বিচারপতি, প্রধান বিচারপতির মুখে যে হতাশার কথা শোনা গেল, এই একটা পয়েন্টে গিয়ে বারবার আটকে গেল যে যোগ্য কতজন, অযোগ্য কতজন, যোগ্য থেকে অযোগ্যদের কি করে ডিফারেন্ট করা যাবে, কি করে আলাদা করা যাবে, তার রফাসূত্র নেই। ফলে ওএমআর সিট না থাকার জন্য, আসল ওএমআর সিট না থাকার জন্য যতই সিবিআই, এসএসসি বা পঙ্কজ বংশালের সংস্থা তারা যতই বলুক যে তাদের ওএমআর সিট তাদের ডেটাটাই হচ্ছে সত্য, কিন্তু কোনটা সত্য সেটা বিচার হবে কিভাবে, সেটা প্রমাণিত হবে কিভাবে, সে আসল ওএমআর সিট নেই। ফলে আজকেও কিন্তু প্রধান বিচারপতির মুখে কিন্তু একটা হতাশার ছবি শোনা গেল, কথা শোনা গেল যে যেখানে এক সমস্ত কিছু নিয়েই সন্দেহ রয়েছে, যেখানে আসল ওএমআর সিট নেই, সেখানে যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না।
ঠিক
ফলে এই অবস্থায় দাঁড়িয়ে আদালতের আর কি বা করার থাকতে পারে? এই প্রধান বিচারপতির এই বক্তব্যটা কিন্তু, এই পর্যবেক্ষণটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে এখান থেকে, এই পর্যবেক্ষণ থেকে একটা সরল সমীকরণে আসা যেতে পারে। তাহলে বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্টও কিছু করতে পারছে না। এখন দুটো রাস্তা হতে পারে অঞ্জন, একটা হচ্ছে কলকাতা হাইকোর্ট গত 22শে এপ্রিল যে অর্ডার দিয়েছিল যে 25,753 জনের চাকরি গোটা প্যানেলটাই বাতিল, সেটাই তাহলে বহাল রাখতে হবে সুপ্রিম কোর্টকে, অথবা সুপ্রিম কোর্ট বলবে যে নতুন করে আবার পরীক্ষা নেওয়া হোক।
হুম
এবার নতুন করে পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে সেখানেও রয়েছে প্রতিবন্ধকতা।
ঠিক
কি প্রতিবন্ধকতা রয়েছে? কেননা বলা হচ্ছে চাকরিতে আবেদনই করেনি, অর্থাৎ ফর্ম ফিল আপই করেনি। 2016 সালে যে এসএসসির পরীক্ষা নিয়োগের পরীক্ষা হয়েছিল, আমরা জানি ফর্ম ফিল আপ করতে হয়, ফর্ম ফিল আপ করার পর অ্যাডমিট কার্ড আসে, অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিতে যেতে হয়। কিন্তু অভিযোগ হচ্ছে অনেকে ফর্মই ফিল আপ করেনি, অথচ ফর্ম ফিল আপ না করেও চাকরির পরীক্ষায় না বসেও তারা চাকরি পেয়ে গেছেন।
ঠিক।
তাহলে নতুন করে যদি পরীক্ষা হয়, যারা ফর্ম ফিল আপ না করে কোনো ইন্টারভিউ না দিয়ে সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন, তাহলে তারাও তো তাহলে তাদের পরীক্ষায় ডাকতে হবে। ফলে সেই যোগ্য অযোগ্য সেই ডিফারেন্সিয়েটটা কিন্তু করা যাবে না। ফলে সিধে সংক্রান্তি উভয় সংকট। ফলে এক্ষেত্রে সুপ্রিম কোর্টও যদি কলকাতা হাইকোর্টের গত 22শে এপ্রিল রায়কে বহাল রাখে, তাহলে অবাক হওয়ার কিছু নেই, কারণ আজকে চূড়ান্ত শুনানি ছিল এবং শুনানি পর্ব শেষ এই এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার, এবং রায়দান আপাতত স্থগিত রেখেছে সুপ্রিম কোর্ট। এখন দেখতে হবে সুপ্রিম কোর্ট কি রায় দিচ্ছে। তারা কি 26,000 প্যানেল কলকাতা হাইকোর্ট বাতিলের যে নির্দেশ দিয়েছিল সেটাকেই তারা বহাল রাখছে, নাকি অন্য কোনো বিকল্পের কথা বলছে? তবে সেই সম্ভাবনা কিন্তু খুবই কম, কেননা ওএমআর সিট, আসল ওএমআর সিট নেই, যোগ্য অযোগ্যটাই
রিমিক, কোনো নির্দিষ্ট ডেট দেওয়া হয়েছে রায়দানের? কোনো নির্দিষ্ট ডেট?
একদমই নয়। আজকে শুনানিটা চূড়ান্ত পর্বে শুনানি শেষ হয়েছে, রায়দান রিজার্ভ রাখা হয়েছে, স্থগিত।
হুম
এটা হয়তো আগামী সপ্তাহ বা কিছুদিনের মধ্যেই সেই রায়টা কিন্তু ঘোষণা করে দেবে সুপ্রিম কোর্ট বা তাদের ওয়েবসাইটে আপলোড করে দেবে।
হুম
ততদিন কিন্তু অপেক্ষা করতে হবে গোটা রাজ্যবাসীকে। অঞ্জন।
অনেক ধন্যবাদ রিমিক, এতটা ডিটেলসে বলার জন্য, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যে বিষয়গুলো আপনাদের সামনে আমার সহকর্মী তুলে ধরলেন, মূলত হাইকোর্টের যা রায়, যা অবজারভেশন, সেই অবজারভেশনেই হয়তো সুপ্রিম কোর্টও আবারও শিলমোহর দিতে চলেছেন। তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে যা আপডেট আমরা পাচ্ছি, সুপ্রিম কোর্টও এই বিষয় নিয়ে এখনও যথেষ্ট ধোঁয়াশার মধ্যে রয়েছেন এবং তারা আর কিছু করে উঠতে পারছেন না। অর্থাৎ কাকড় চাল আলাদা আলাদা হবে কি করে, মূলত এই যোগ্য কারা অযোগ্য কারা, এই আলাদা আলাদা ডিফারেন্সিয়েট কি করে হবে সে নিয়েও সুপ্রিম কোর্ট ধন্দে রয়েছে। এবার দেখার শেষ বেলায় সুপ্রিম কোর্ট সত্যিই কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারেন নাকি আবারও সেই যোগ্য অযোগ্য বাছাই পর্ব না হয়ে রাস্তায় সত্যি সত্যি যোগ্য প্রার্থীরা দিনের পর দিন তাদের চাকরির জন্য হায়তাশ করতে থাকেন।